আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি কিছু কথা বলবো আপনার মানে সৌদি আরবের নতুন একটা নিয়ম নিয়ে, সেটা হচ্ছে takamul। এখন takamul সার্টিফিকেট বাধ্যতামূলক যারা আমরা মানে প্রবাসে পাড়ি জমাবো সৌদি আরবে। এটা আমি পরীক্ষা দিছি আপনার সেপ্টেম্বরের তেরো তারিখে, আলহামদুলিল্লাহ আমি পাস করছি। তো এটা নিয়ে আসলে অনেকে চিন্তিত যে আসলে এটা কি, কিভাবে হবে, আসলে কত টাকা লাগে, কি আসে বিষয়, এরকম মানে আমরা অনেকেই জানি না। আমিও প্রথমে এরকম অনেক ঘাবড়ায় গেছিলাম যে কিভাবে কি হইবে, নতুন নিয়মগুলা কেউ জানি না। তো যাক, পরীক্ষাটা অত একটা কঠিন না, মানে এটা বুঝলে একেবারেই সোজা। তো এটা আপনার পরীক্ষা দিতে আপনার ওই জায়গায় একটা ই করতে হয় আর কি, অ্যাপ্লাই করতে হয়। ওটা আপনার পঞ্চাশ ডলার নেয়, বাংলাদেশের যা সাড়ে ছয় সাত হাজার টাকা এরকমই আসে। কারো কাছ থেকে আট হাজার নেয়, তো আট হাজার নয় হাজার এরকম নেয় আর কি। তো মানে ওইটা সাত হাজার নিলেই ঠিক আছে।